সাথে কাপড় হবে পরিষ্কার, নরম আর উজ্জ্বল। এনজাইম বেসড লিকুইড লন্ড্রি ডিটারজেন্ট পাঁচ ইন এক ফর্মুলা। ক্লিন করে খুব ভালো, সফট করে খুব ভালো, ব্রাইট করে খুব ভালো, ট্রিট করে খুব ভালো, অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রোটেকশন দেয়। উজ্জ্বল জামা কাপড়, ফোম কম হচ্ছে কেন জানতে চান? ন্যাচারাল ফ্যাব্রিক সফটনার সমৃদ্ধ এই লিকুইড ডিটারজেন্টে আছে ফ্লুরোসেন্ট হোয়াইটেনিং এজেন্ট, যাতে কাপড় হয় আরও উজ্জ্বল। নিম পাতায় কাপড়ে অ্যান্টিব্যাকটেরিয়াল সুরক্ষা দেয়। নিম এক্সট্র্যাক্টের কারণে কাপড় পায় অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোটেকশন করে। ওয়াশিং মেশিন ও হাত দিয়ে ধোয়ার যায়। হাত দিয়ে ওয়াশ বা মেশিন ওয়াশ দুইটোরই জন্যই উপযুক্ত। Pre treat, pre soak, clean ও সফট সব একসাথে করে। স্ক্রিনে text E D T A, N T A, phosphate, chloride বা ক্ষতিকর অ্যাসিড ক্ষার একেবারেই নেই। শেষে বলি, ফ্রেশ জামা ব্যবহার করুন, পরিবারের সকলকে খুশি রাখুন। বায়োসেফ ফর্মুলায় তৈরি মাল্টিপারপাস লিকুইড ডিটারজেন্ট আপনার পরিবারের সুরক্ষা ও উজ্জ্বলতার সঠিক সমাধান। আজই ব্যবহার করুন enzyme based liquid laundry detergent পাঁচ ইন এক ফর্মুলা। কাপড় হোক নতুনের মতো উজ্জ্বল আর নরম। আজই যোগাযোগ করুন নয় ছয় নয় নয় দুই তিন এক সাত ছয় তিন। আর হা, ভিডিও বন্ধুদের অবশ্যই শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা এটি লাইক কমেন্ট করতে ভুলবেন না।